জাতীয় সড়কে কোনো দুর্ঘটনা ঘটলে যারা দুর্ঘটনার কবলে পড়েন তারা অনেক সময় হয়তো বুঝে উঠতে পারেন না কি করবেন।
দশ তেত্রিশ এক শূন্য ডবল থ্রি নাম্বারে কল করলে আমরা পেয়ে যাব।
আপনারা কোথা থেকে কতদূর পর্যন্ত পরিষেবা দেন?
আমরা এখান থেকে ডালখোলা অবধি যাব, তারপরে এদিকে চলে যাব মানে ইটাহার, মানে ইয়েতে দুর্গাপুর এদিকে অবধি যাবো।
আমার কাজ হলো পেশেন্টকে যদি কোনো অবস্থাতে খুবই দুর্ঘটনা ঘটে তাকে ফার্স্ট এড দেওয়া, যদি তার অক্সিজেন প্রয়োজন হয় তাকে অক্সিজেন দেওয়া, বা কোনো কারণে হার্ট অ্যাটাক যদি হয় তাকে সিপিআর দেওয়া।
Raiganj পালিশালা টোল গেটে এখানে দুটা অ্যাম্বুলেন্স রয়েছে, ওয়ান জিরো থ্রি থ্রি এই নাম্বার কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই এনএইচআই পরিষেবা দিয়ে থাকেন।
আমার কাজ হলো পেশেন্টকে যদি কোনো অবস্থাতে খুবই দুর্ঘটনা ঘটে তাকে ফার্স্ট এড দেওয়া, যদি তার অক্সিজেন প্রয়োজন হয় তাকে অক্সিজেন দেওয়া, বা কোনো কারণে হার্ট অ্যাটাক যদি হয় তাকে সিপিআর দেওয়া। যত রকম যদি কোনো সমস্যা মানে আমাদের ফার্স্ট এডের ভেতরে পড়ে সেসব ব্যবস্থা তাকে দেওয়া। এমনকি সব রকম মেডিসিনও আছে আমাদের কাছে, স্যালাইনের ব্যবস্থা আছে
এটা কি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন?
এরকম। হ্যাঁ, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন।
তার মানে এই অ্যাম্বুলেন্স চালকের পাশাপাশি আপনাদের সাথে কজন থাকে?
আমাদের ড্রাইভার থাকে, আমার পাশে আমার হেল্পার আছে ভাই, আর আমি ইএমটি।
মানে তার মোটামুটি জরুরি ভিত্তিক সব সব।
মোটামুটি হ্যাঁ, সব রকম সুবিধাই পাবে।
অনেকেই ওয়ান জিরো থ্রি থ্রি জরুরি পরিষেবা বিষয়ে অবগত নন, তাই বিভিন্ন সময়ে পথ দুর্ঘটনার মতো জরুরি পরিস্থিতি তৈরি হয়ে থাকে। জাতীয় সড়কে এমন জরুরি অবস্থায় সাধারণ মানুষকে লাইফ সাপোর্ট দিতে চালু হয়েছে ওয়ান জিরো থ্রি থ্রি জরুরি অ্যাম্বুলেন্স পরিষেবা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিষেবা যা জাতীয় সড়কে চলাচলকারী মানুষেরা দুর্ঘটনার কবলে পড়লে দ্রুত চিকিৎসা সহায়তা প্রদান করে থাকে। এটি একটি টোল ফ্রি নাম্বার যা চব্বিশ ঘন্টা সাত দিনই উপলব্ধ। এই পরিষেবা দুর্ঘটনায় আহত বা অসুস্থ ব্যক্তিদের দ্রুত হাসপাতালে পৌঁছে দিতে সহায়তা করে, যা তাদের জীবন বাঁচানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জাতীয় সড়কে কোনো দুর্ঘটনা ঘটলে যারা দুর্ঘটনার কবলে পড়েন তারা অনেক সময় হয়তো বুঝে উঠতে পারেন না কি করবেন। তাদের জন্য কিন্তু N H A I, National Highway Authority of India, one zero three three এই নাম্বারটা কিন্তু রেখেছেন। আর এই নাম্বার ডায়াল করলেই কিন্তু তাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে এই অ্যাম্বুলেন্স। এই অ্যাম্বুলেন্স অত্যাধুনিক এই অ্যাম্বুলেন্স রয়েছে, যেখানে কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি রয়েছে এখানকার অক্সিজেন ব্যবস্থা, এমনকি স্যালাইন ব্যবস্থা রয়েছে। আমি একটু ওষুধের ব্যবস্থাটা দেখাবো। মেডিসিন রয়েছে, এই ড্রয়ারে কিন্তু মেডিসিনের ব্যবস্থা রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে প্রেশার মাপার, বিপি মেজারমেন্ট করার মেশিন রয়েছে। এছাড়াও রয়েছে আমার ডান দিকে রয়েছে এই যে অক্সিজেন সিলিন্ডার দেখাচ্ছি, এই সম্পূর্ণ ব্যবস্থা কিন্তু রয়েছে। এছাড়াও রয়েছে স্ট্রেচার রয়েছে, রুগীর পরিবারের যারা লোকজন থাকবেন তাদের জন্য কিন্তু বসার ব্যবস্থা রয়েছে। এছাড়া গুরুত্বপূর্ণ যে জিনিস রয়েছে সেটা হলো মেডিকেল অফিসার। কোনো রুগীর যদি জরুরি কোনো পরিষেবার প্রয়োজন থাকে, মেডিকেল অফিসার কিন্তু তাদের সাথে থাকছেন। এক প্রকার বলা যেতেই পারে জরুরি ভিত্তিক যদি কোনো রুগীকে হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য যে সময়টুকু, সেই সময়ের জন্য কিন্তু এই অ্যাম্বুলেন্সে তারা সেই চিকিৎসার সমস্ত ব্যবস্থা পাবেন।
বর্তমানে আচমকা কোথাও দুর্ঘটনা ঘটলে one zero three three dial করার প্রবণতা খুব একটা দেখা যায় না। তাই যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে দুর্ঘটনা ঘটলে অন্যের প্রাণ বাঁচানোর জন্য এই পরিষেবার সুবিধে গ্রহণ করা উচিত। অ্যাম্বুলেন্স চালকদের মতে ফোন পাওয়ার দশ থেকে বারো মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে যান তারা।
আমাদের অ্যাম্বুলেন্সের পরিষেবা রয়েছে যে আমাদের যে এই যে হাইওয়ে রাস্তা আছে, কোথাও দুর্ঘটনা ঘটলে আমরা দ্রুত হয়ে পৌঁছাই। হ্যাঁ, এই যে পরিষেবা দিই দশ তেত্রিশ এক শূন্য ডবল থ্রি নাম্বারে কল করলে আমরা পেয়ে যাব।
আপনারা কোথা থেকে কত দূর পর্যন্ত পরিষেবা দেন?
আমরা এখান থেকে ডালখোলা অবধি যাব, তারপরে এদিকে চলে যাব মানে ইটাহার, গাজর, মানে ইয়েতে দুর্গাপুর এদিকে অবধি যাবো।
মানে তাও মোটামুটি ফোন করার সাথে কত কত দ্রুত আপনারা পৌঁছে যান?
খুব জোর দশ থেকে বারো মিনিটের মধ্যে পৌঁছে। যেরকম লোকাল পুলিশ আছে, ওরা আমাদেরকে কল করে আমরা দ্রুত হয়ে পৌঁছে যাই।
আর আপনাদের সাথে সরাসরি কি যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, সরাসরি যোগাযোগ করতে হবে, ফোন করতে হবে, মোবাইল নাম্বার,
তার জন্য কি করতে হবে?
Ambulance mobile.
অ্যাম্বুলেন্সের নাম্বার আছে।
তাই শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়লে আমার আপনার জীবন বাঁচাতে ওয়ান জিরো থ্রি থ্রি অ্যাম্বুলেন্সই একমাত্র ভরসা।
Raiganj পালিশালা টোল গেটে এখানে দুটা অ্যাম্বুলেন্স রয়েছে, ওয়ান জিরো থ্রি থ্রি এই নাম্বার কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই এনএইচআই পরিষেবা দিয়ে থাকেন। Raiganj থেকে সুমন রায়, Rctv Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।